আমাদের ইসলাম ভাই, কতগুলা মুসলমান ভাইরা, ওদের হাতে যখন পিস্তল দেখছে, কিরিচ দেখছে, সবাই দৌড় দিছে, সবাই দৌড় দিছে। দৌড় দেওয়ার কারণে আমি বিল্ডিং এর নিচে লুকাই গেছি। ও কি করছে, বুকের উপরে পাড়া দিয়ে গলাটা জবাই করে দিছে। তিনজনে ধরছে, তিনজনে ধরে গলা জবাই।
রক্ত আছে।
হাতে রক্ত, পুরো গেঞ্জিতে, পুরো পায়ে, হাতে সব রক্ত রয়েছে।
ফাতর, অ্যাসিড, কাচের বোতল মারতেছে। আমরাও পাল্টা ওদেরকে জবাব দেওয়ার জন্য আমরাও পাথর নিক্ষেপ করি। তারপরে আমরা ভিতরকে ওদেরকে ধাওয়া দিই, ধাওয়া দেওয়ার পরে ভিতরে ঢুকছি। এডভোকেট সাইফুল ভাই, ওনাকে রাস্তার মধ্যে পাঁচ ছয় জনে শোয়াইয়া শোয়াইয়া এভাবে কোপাইছে মাথার মধ্যে। তারপরে তাৎক্ষণিক আমরা পাঁচ ছয় জনে মিলে দৌড়াই গেছি। যাওয়ার পরে ওদেরকে পাথর নিক্ষেপ করার পরে ওরা একটু পিছু হটছে। পিছু হটার পরে আমরা ওনাকে ধরে নিয়ে আসছি। আমি এভাবে মাথার মধ্যে হাত দিছি, হাত দেওয়ার পরে আমার হাতের আঙ্গুলগুলো এভাবে এই ভিতরে ঢুকে গেছে, ঢুকে মগজগুলো বের হয়ে গেছে।
ভিতরে বিল্ডিং আর কি, ওখান থেকে ওরা ঢিল ছুড়তেছে।
এখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে।
পুলিশের উপরে ঢিল ছুড়ছে। ওরা পুলিশের উপরে ঢিল ছুড়ছে পর্যন্ত।
নিন্দা জানাচ্ছি।
কিন্তু প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে না।
ইসকন এই যে দুইজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু এখানে আমরা এই বিকাল থেকে দেখতে পাচ্ছি প্রশাসনের নীরব ভূমিকা। প্রশাসন কোনো
আমাদের একজন প্রিয় বন্ধু এডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে আজকে বিকেল 4টার দিকে ইসকনের সন্ত্রাসীরা কোর্ট বিল্ডিংয়ের সামনে পুরাতন, কোর্ট বিল্ডিংয়ের পুরাতন বাংলাদেশ ব্যাংকের সামনে রাস্তায় থেকে টেনে হেঁচড়ে রঙ্গম সিনেমার গলির ভিতরে নিয়ে গিয়ে তাকে সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে। এবং আমরা পরে শুনেছি সে মেডিকেলে তার লাশ নিয়ে আসছে। আমরা আইনজীবী সমিতি ক্ষুব্ধ। আপনারা জানেন, আজকে ইসকনের একজন নেতা চিন্ময় মুৎসুদ্দিকে আজকে কোর্ট আনা হয়েছিল। তাকে কোর্ট তোলার পরে আদালত তার জামিন বাতিল করেছেন, নামঞ্জুর করেছেন এবং জেল হাজতে প্রেরণ করেছিলেন। দুর্ভাগ্যবশত তাকে জেলখানা নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলার পর কোনো পুলিশ প্রিজন ভ্যানের সাথে ছিল না। ওই ইসকনের শ দুয়েক তিনেক সমর্থক তারা এই গাড়িকে ঘেরাও করে রেখে দীর্ঘ 4 ঘন্টা, 4.5 ঘন্টা কোর্ট বিল্ডিংয়ের সামনে রেখেছেন। দুর্ভাগ্যজনক, আজকে কোনো পুলিশ কোর্ট বিল্ডিং প্রিমিসেসে ছিল না। আজকে তারা কোর্ট বিল্ডিংয়ে না থাকা, পুলিশ না থাকার কারণে ইসকনের এই সন্ত্রাসীরা এই কর্মকাণ্ড করেছেন। বিকেল 4টার দিকে কোর্ট বিল্ডিং থেকে নামার পথে অসংখ্য মোটরসাইকেল, গাড়ি, কার, প্রাইভেট কার, মসজিদের গ্লাস, ইমাম সাহেব থেকে শুরু করে যাকে পেয়েছে তাকে মারধর করেছেন। সর্বশেষ আমাদের এই ভাই যিনি মারা গেছেন, সাইফুল ইসলাম, তাকে আহত করেছেন, তাকে কুপিয়ে হত্যা করেছেন। এবং আমরা বলতে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আগামীকাল আমাদের জেলা আইনজীবী সমিতির জরুরি সভায় সিদ্ধান্ত হয়েছে, আগামীকাল কোর্টে কর্মবিরতি হবে। কোনো কোর্ট আমরা আপাতত করব না। পরবর্তীতে আমরা তার জানাজা হবে। জানাজা আমরা 10:30টায় নির্ধারণ করেছি, জানাজা হবে। পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে দেব।